Guys, আমরা আমাদের হাতে আছে একটা সাদা, একটা নীলে আর একটা লাল নিয়ে নিচ্ছি। আমাদের ছোট ভাই সে তুলে দিল।
এই যে গাইস,
ওয়াও গাইস, লেবু, নিম্বু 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 হে
চাঁদ, এটা তোমার জন্য।
ওয়াও। আমার ভিডিওর মাধ্যমে তোমার গার্লফ্রেন্ডের কাছে এটা চলে গেল, ঠিক আছে? যে যদি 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 রনিকের গার্লফ্রেন্ড ডেকে থাকো ভাই, তার জন্য এই ফুলটা, ঠিক আছে, রনিক পাঠাইতেছে, ভিডিওর মাধ্যমে নিয়ে নাও। তো hey guys, good morning, welcome to the new episode of my daily vlogs. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো এখন আসলাম রনিকের বাড়ি, কারণ রনিক কল দিছিল ও যাবে ওর ফুফুর বাড়িতে মাছ দেওয়ার জন্য। তো এখন গেছে বাড়ির ভেতরে মাছ আনার জন্য। তো মাছটা আনুক, ততক্ষণ আমি রনিকের গাড়ির উপরে বসে আছি, ঠিক আছে? এখন ও আসবে, তারপরে আমরা দুইজন যাব হচ্ছে আপনার ওই বসুখালীর উপর দিয়ে শালখালি, ওইখানে ওর ফুফুর বাসা। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাই রনিকের বাড়ির পাশের পরিবেশ ভাই মাখা চাকা পরিবেশ, দুই সাইডে জঙ্গল টাইপের, ঠিক আছে? এ সাইডে জঙ্গল, ও সাইডে জঙ্গল, মানে মশার উপদ্রব ভাই এখানে। ও গাইস, রনিকের বাড়ির কলা ভাই, হাতের উপর কি একটা পড়িছে, জ্বালা করতেছে। তো যাই হোক, রনিক আসুক। চাকাণ্ড এখনো বাড়ির ভেতরে শালা। এটা হচ্ছে রনিকিদের ধান ক্ষেত, কিন্তু এখন আপাতত ধান নেই, কারণ এখন ধানের সিজন না। আর এখানে এ মাথার থেকে ও মাথা সব আপনার ধান চাষ করা হয় ধানের সময়। আর আজকে আকাশ একটু মেঘলা মেঘলা, কিন্তু রোদ আছে, এইখান দিয়ে দেখা যাচ্ছে সূর্য, কিন্তু আকাশ মেঘলা মেঘলা আছে। আর ভাই এই সাইডের এই গাছগুলো আমার অস্থির লাগে ভাই, কারণ হচ্ছে এটা দেখলে কেমন যেন আপনার অ্যামাজন জঙ্গলের ফিল আসে, ঠিক আছে? মানে মনে হচ্ছে যে জঙ্গলের ভেতরে যাব, নিজের মনে হচ্ছে বিয়ার গ্রিলস, পশু পাখিটাকে খেয়ে। গাইস এ খুবই সুস্বাদু, খুবই টেস্টি, এটা খুবই প্রোটিন আছে, সমস্যা নাই, একটু ট্রাই করলাম বিয়ার গ্রিলস হওয়ার। তো গাইস ফাইনালি আমাদের অনেক চাচু চলে আসছে, ঠিক আছে? আর চাচু, এ দুইটা মাছ দেওয়ার কথা, তুই কতটা নিয়ে আসিস শালা?
দুইটাই ভাই, এতে দুইটা মাছ একটু বড় তো, সেজন্য এরকম মনে হয়।
ওয়াও, তো তোমার আর ওয়ান ফাইভটা ঘুর দাও, ঠিক আছে?
ইয়া বেবি,
ইয়া বেবি,
আমি ready to go.
ফুফুর বাসায় গিয়ে দেরি করবি না তো?
বলতে পারছি না,
হ্যাঁ
থাকতেও পারি।
শালা চাকান্ডু,
দেখলে তুমি একদিন আমার সাথে তো ঘুরলে,
ওয়াও সাবাস।
এবার একটা মেয়ে হ্যাঁ
ও এই জন্য তুই যাস কি?
ভাই, আমার পছন্দ করে, আমার পছন্দ করে, আমি বলিনি।
হ্যাঁ আব্বাস। তো গাইস আমরা এখন যাচ্ছি রনিকের ফুফুর বাসায়, কোথায়? শালখালি।
খাল খাল
সো গাইস আমরা ফাইনালি চলে আসলাম।
তো গাইস ফাইনালি চলে আসলাম আমরা বসুখালী রোডে। ভাই আমাদের প্রতিটা ভিডিওতে আপনারা এই রোডটা দেখেন, তার কারণ হচ্ছে ভাই প্রতিদিন আসা লাগে, প্রতিদিনই দেখানো লাগবে ভাই, কারণ ব্লগ তো daily vlog. সো এই হচ্ছে ভাই সেই রাস্তা ভাই। আসলে এত সুন্দর রাস্তা ভাই, প্রতিদিন দেখি বোর হওয়ার কোনো অপশন নেই, প্রতিদিনই ভালো লাগবে। আর জাস্ট রাস্তাটা দেখুন, আর আজকে ওয়েদারটাও মাখাচাকা ওয়েদার ভাই। এরম বিলের মাঝখান দিয়ে যদি এত সুন্দর একটা রাস্তা চলে যায়, আর এর ভেতরে যদি যাই তাহলে তো মনে করেন আরো সুন্দর রাস্তা।
কিন্তু আমরা এখন এর ভিতরে যাবো।
কিন্তু আমরা এখন এর ভিতরে যাব না, আমাদের কাজ হচ্ছে এই সাইড দিয়ে শালখালি, ঠিক আছে। আর এই রোডটারে বলে হচ্ছে আপনার Basukhali road, am I right? Right right. So আপনারা শুধু সামনের রাস্তাটা এনজয় করেন ভাই, এত সুন্দর রাস্তা। বন্ধু আবার লিন দিচ্ছে ভাই, গাড়ি নিয়ে বন্ধু লিন দিচ্ছে। বন্ধু স্প্লেন্ডারে লিন দিয়ে একটু হাত লাগা বানাই।
ওরে বাবা রে, মরার শখ নেই ভাই আমার।
ও মাই গড গাইস, আজকে যা ওয়েদার, সেই সাথে রাস্তাটার মাঝখান দিয়ে গাড়ি চালাতে ভাই অস্থির লাগতেছে। ওয়েদারটাও সুন্দর, মেঘাচ্ছন্ন আকাশ, কোনো রোদ নেই, কিচ্ছু নেই ভাই, ঠিক আছে। তো আমরা প্রায় এসে যাওয়ার মতোই হয়েছি ওর পুকুর বাড়িতে। তো চলো সামনের দিকে পুকুরে ভাই, এখানে বেশ শাপলা ফুল আছে, তো ভাবতেছি যাওয়ার সময় একটা দুইটা উঠাবো, ঠিক আছে। বন্ধু আমার গিফট করবে শাপলা ফুল দিতে।
তুমি কি আমার বউ?
বউ হওয়া লাগবে না, বউ হলি তো দিতিস নি শালা। এ বন্ধু তোর পেছনে তো বাঁশ কেটা বেরি করে এসে রেখে দিয়েছে। তো গাইস আমরা পৌঁছে গেছি ফাইনালি রনিকের ফুপুর বাড়িতে।
ভালো আছো? ভালো আছো তুমি?
একবার দেখাই দাও আমার দিলি কই।
তাই নাই? তা তো আমি বলেছি সাত খেতে পারিস তো বাবু,
এখন কিরা খাই দিয়েছেন দেখো।
আমি সাত খেতে পারিস তো বলিস না।
মিয়াও মিয়াও।
তুমি খাবো মোর দিক চল।
তো গাইস এখানকার পরিবেশটা খুবই ঠান্ডা ভাই, আর হালকা হালকা বাতাসও হচ্ছে, আর বাড়ির লোকজনের ব্যবহার তো খুবই সুন্দর। এই দেখো ভাই, এইটা হচ্ছে বাড়ি। এখানে মানে বাড়ির চারিপাশে এতটা গাছ ভাই, তাহলে গরমকালে কি লেভেলের ঠান্ডা লাগে।
না লাগে
হ্যাঁ ভালোই ঠান্ডা লাগে। উফ।
আর যখন ঝড় হয় তখন
এই তো এখানে আছে তো লাল শাপলা। ও তাহলে ওদিকে দেখে দেখার জন্য পাগল হচ্ছিলাম। শাপলা তো এই জায়গায়, ও একটা, ও একটা, এই হাতছড়া চাকান্ড কই, ওই তো।
ওই দেখো তোরা ওই
গাইস বহুত শাপলা। রনিকের ফুফুর বাড়ির সামনে সুন্দর একটা ফুল গাছ আছে ভাই। এটা কি ফুল গাছ বলে রনিক? নয়নতারা।
হয়তো কারো তারা হবে, হয়তো কারো তারা,
চোখের তারা। গাইস খুবই সুন্দর একটা ফুলের গাছ রয়েছে, বেশ থোকা থোকা ফুল ধরেছে ফুলের গাছে।
আমার তো কোনো তারা নেই।
ওফ, বেশ থোকা থোকাই ফুল ধরেছে। আর এটা হচ্ছে রনিকের ফুফুর বাসা। এই বন্ধু, তুমি কার জন্য নিছো এটা?
আমার ভালোবাসা,
তোমার ভালোবাসার জন্য নিছো? ও তোমার আছে? ওরে আছে তো, হাতে দুটো দুটো আংটি,
এরা আমার ভালোবাসা দিয়েছে।
একটা না তো দুটো দুটো ভালোবাসা নাই তোমার।
এটা এটা হচ্ছে আমার হাতের জন্য কিনেছিল, আর এটা হচ্ছে ওর হাতে ছিল, সেটা খুলে দিয়েছি।
আচ্ছা, তা দুইটা খুলি নিয়ে নিছিস?
না আমি নিইনি তো, দেশে নিয়েছি।
ওয়াও, সাবাস।
এখন কি করার, এখন
এখন কি করার, আমার আবার উদার মন, নাও বলতে পারি না কারোর।
এখন একদিন খুলে রেখে দিলাম, দুদিন কথা বলিনি।
হ্যাঁ, ওরে
গাইস এগুলো কিন্তু সব মিথ্যে কথা, আমি কিনেছি বলে। এটা আমি কিনেছি, এটা একজন দেশে দেশে ঠিকই, দেশে ঠিকই, সিক্রেট বলা যাবে না।
দেশে ঠিকই Cigarette cigarette.
C চাঁদ, এটা তোমার জন্য।
ওয়াও, আমার ভিডিওর মাধ্যমে তোমার গার্লফ্রেন্ডের কাছে এটা চলে গেল, ঠিক আছে? যে যদি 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 রনিক গার্লফ্রেন্ড ডেকে থাকো ভাই, তার জন্য এই ফুলটা, ঠিক আছে, রনিক পাঠাইতেছে, ভিডিওর মাধ্যমে নিয়ে নাও।
হাত কাটে গেছে তাই
কি কোন জায়গায় কি করে হাত কেটে গেছে?
হাত কাটে গেছে, ওই যে কাটা হচ্ছিল হাত কাটে এই দিকে কাটছে, ছোট্ট একটা ছিল।
কই দেখি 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 কই। তো তো এটুকু হাত কাটা খাওয়া যায় না।
না জ্বালা করে না।
চকলেট দেবো না বলো, তাহলে একটা চকলেট কমে যাবে, একটা চকলেট আমি খাবো।
আচ্ছা
তাহলে কটা পাবি তুই?
কয়টা নিয়েছি?
বিশটা থাকে, তাহলে উনিশটা পাবি, একটা বুবনি দিয়ে দেবো।
হুম হুম হুম
হ্যাঁ ডিল, ওকে।
হুম দি।
সো গাইস ফাইনালি আমাদের লুডু চলে আসছে। বন্ধু কেমন লাগছে? অসাধারণ লাগছে। গাইস তো আমরা এখন লুডুস টুডুস খাই। সো গাইস ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ সময় দিয়ে এখন বেরোয় গেছি। এখন যাবো হচ্ছে আমরা বাড়ির দিকে, ঠিক আছে? তো চলো বন্ধু, আর তুমি কি আমার একটা শাপলা তুলে দেবো এখান থেকে, তাই বলো?
পা যদি না ভেজে তাহলে দিতে পারি,
পা না ভিজে শাপলা তোলো।
তাহলে দিবানি সমস্যা কি?
গাইস এইখানে এই রোডের এইখানে ভাই প্রচুর শাপলা ভাই, এই দেখো, হ্যাঁ লাল শাপলা, সাদা শাপলা। আর বন্ধুর গার্লফ্রেন্ডের ফুল আমি বন্ধুর গাড়িতে ভরে দিয়েছি, ভাগ্যিস অন্য কোথাও ভরিনি, গাড়িতে ভরে দিয়েছি। গাইস এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, চলো। গাইস বন্ধু আমার শাপলা তুলে দিচ্ছে। হ্যাঁ
এখানে নীল শাপলা
এই নীল শাপলা সাদা শাপলা লাগবে, পা না ভিজিয়ে। ওয়াও, এই সাপ,
সবসময় আনকমন থাকতে হবে।
ওফ ইয়েস।
সাদা সব লাল, কিন্তু নীল তো নেই।
এই সে আমার একটা ব্লু কালারের শাপলা উঠাই দিছে, ঠিক আছে, একটা সাদা শাপলা। ও ও ওইটা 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 ওই শাপলাটা তোল।
এদিকে এদিকে গাড়ির চাবি খুলিনি,
আরে চাবি মাবি লাগবে না। এই তো এই তো এই তো তো কোন বড়টা ও তুলতে পারবি তুই?
বড় নেই।
এটা এটা ওটা ওইটা হচ্ছে, এটা কাছে না, এটা কি জান? হ্যাঁ ওটা ওইটাই বড় তো।
তুই হাত ধরবি
আচ্ছা দাঁড়া,
যাবে, তারা তো দাঁড়াইছে।
ওই তো সামনে একটা কোলের কাছে আছে শাপলা। অবশ্য শুনেছি নাকি শাপলা ফুলের নিচে সাপ থাকে ভাই, এটা এখনো দেখিনি। ওয়াও,
এই নীলটাতে হেভি বড়।
ইয়েস, thank you.
ah
তো গাইস আমরা শাপলা নিয়ে নিচ্ছি, দুইটা দুই কালারের শাপলা, ঠিক আছে। এখন এই হ্যাঁ লাল শাপলা সামনে আছে না, তো সে একটা সাদা নিছি, একটা ব্লু নিছি, আর একটা লাল কালারের শাপলা উঠাবো এখন সামনের দিক গিয়ে।
আরে লাল শাপলা নিতে হবে।
একটা ফুল উঠাই দাও, একটা লাল ফুল তুল দাও, একটা ভালো দেখি। ও দাঁড়াও একটু, হ্যাঁ সুন্দর, দাও দাও। তো টেনি সিটটি পেতি না, ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া।
একটু ফুটাই নে।
দিস না কেন
হে রে মামা, পেছনের ওয়েদার তো কঠিন ওয়েদার লাগদিস তো। তুমি কি করতেছ ওই জায়গায়? হ্যাঁ
পানিতে কেন শোনা
তুমি শোনা পানি ফেলে দিছো কেন এখন? এই ফুটিছে ফুটিছে, বেশি ফুটাই নে না পাপড়ি ভেঙে যাবে। ও কঠিন লাগতিস, কিন্তু লেজ হয়ে গেছে একটু বড়, লেজটা একটু ছোট করে নে। হ্যাঁ সুন্দর, এ দুটোরও লেজ ছোট ঘরের, এই সেম সাইজের ঘর।
নখ রেখে হেভি কাজে লেগে
সাবাস,
আর ধুই।
এই হয়েছে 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 হয়েছে, সাবাস। তো গাইস এখন ববিরে নিয়ে নিচ্ছি, ববি আমি আর অনেক যাচ্ছি এখন নাটানাতে, ঠিক আছে।
গাইস আমি অসুস্থ
নাটানায় যাচ্ছি নাড়ু খাওয়ার জন্য, কারণ আজকে লক্ষ্মী পূজা ছিল, লক্ষ্মী পূজা হয়ে গেছে, পিসি নেমন্তন্ন করেছে। তো আমরা এখন তিনজন মিলে যাচ্ছি আমাদের টম টম নিয়ে, ঠিক আছে।
ভাই, আমাকে তো নিমন্ত্রণ করিনি।
করিনি ভাই, তো আমার নেমন্তন্ন, তিনজনের নেমন্তন্ন, আমি একা তিনজনের সমান।
বিনা নিমন্ত্রণে নাড়ু খেয়ে যাচ্ছি
চলো তো গাইস,
আমরা এখন চলে চলে আসলাম নাড়ু খেতে।
গাইস, বিনা বিনা নিমন্ত্রণে নাড়ু খেতে এসেছি গাইস আমরা।
গাইস সামনে গাইস সামনে নাড়ু বিতরণ হচ্ছে এখানে মন্দিরে। তো গাইস আমরা এখন যাবো।
নাড়ু খেতে যাবো গাইস, নাড়ু খেতে
আমি যাব,
এই
টাকাও টাকাও নেই,
খাবো। নাড়ু এ কেন খাবো?
এদের সব মিষ্টি নাড়ু নেই, এদের সব মিষ্টি দিচ্ছে আর নাড়ু দিচ্ছে না।
নাড়ু নেই।
কে নাড়ু বানায়নি কাজ দিল, চলো।
নাড়ু দিচ্ছে না, পাশের বাড়ি নাড়ু দিচ্ছে। চল।
আমরা পাশের বাড়ি যাবো তাই।
Zero one double seven two.
তো গাইস আমরা এখন প্রসাদ নিয়ে নিয়েছি, আমাদের অনেক বন্ধু নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে ববি, ও মানে মনে হচ্ছে দুবেলা খায় না ববি।
এটা কি ভাই?
This is বাতাসা, বাতাসা যা বলো না কেন খাও, তারপর নাড়ু খেতে যাব।
বাতাসা।
হাই গাইস, this is রনিকের ভাই।
না না ববের হয়, ববের।
না না রনি কেনি,
ও আরে একদম মুখ দেখতে একই রকম, কি যায়।
আমি আমি এক
চোখটা চোখ দুটো দেখ একই রকম দেখতে।
হাই গাইস, আমরা আবারও নিয়ে নিলাম নাড়ু।
এই হাফ খেয়ে নিয়েছে সুধীর ভাই।
শালা নাও।
ভাই নাড়ু রাখতে নেই, খাওয়ার সাথে সাথে খেয়ে ফেলতে হয়।
হুম
খাওয়ার খাওয়ার জিনিস রাখতে নাই, খাওয়ার জিনিস সাথে সাথে খেয়ে ফেলতে হয়।
ওই খাওয়ার জিনিসটা নাড়ু হয় কি নাড়ু খাওয়ার জিনিসটা
হ্যাঁ
হুম
তো তো গাইস আমাদের পিছনে কিছু মেয়ে আছে, তারা অনেক বেশি বেশি তাকাচ্ছে আমাদের দিকে, কেন সেটা বুঝতে পারছি না।
বং মিডিয়া লুচ্চা।
দেখো সবাই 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 চলে গেছে, সবাই চলে গেছে।
আমি খারাপ দেখতে।
হেই
ভাই চোখ জ্বলছে
গাইস আমরা এখন যাচ্ছি লেবু চুরি করতে। ভাই এটা লেবু চুরি বলে না, এটা বলে না বলি চেই খাওয়া।
এ হ্যালো গাইস, এ লেবু লেবু।
হ্যালো গাইস, লেবু চোর শালা,
চুরির জিনিস একটা মজা অন্যরকম, বুঝতে পেরেছ?
সাবাস।
চুরি করে খাবো, কম খাবো কেন?
ঠিক আছে।
গাইস লেবু চুরি করতেছে, ধরা খেয়ে গেছে। ধরা খাওয়ার পরে কাকা বলছে যে আরো পেড়ে খাও।
আরো খাবো, মারবেন বলো।
এ না না,
আমার ভিডিওই বানাচ্ছিলাম।
আমরা ভিডিওই বানাচ্ছিলাম। হাই গাইস, আমরা লেবু নিয়ে নিয়েছি এখন গাছ থেকে পেড়ে, ঠিক আছে?
বেরো বেরো
কই লেবু কয়টা বের করো।
বাবা কই, এই এদিকে আয়। এই যে গাইস নিম্বু নিম্বু
ওয়াও গাইস, লেবু নিম্বু হে,
ইধার দেখো
সাবাস, লেবু চোর চালা, লেবু চোর।
ও শালা আমার তো ওর পকেটে বেশি।
উঁচু কর
উঁচু কর। এই দেখিস দেখিস, কাটা বলো, কাটা বলো।
একটুকুন
ও নাইস।
করেছিস? দাঁড়া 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 দাঁড়া,
আরে গাছে তো লিখ পারতিস।
এ ফোনে ধর।
ওই তাড়াতাড়ি আর বান্ধু না।
না না না, okay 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 okay. কই দেখাও,
ওরে বাবা রে,
কই দেখি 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 দেখি। এতক্ষণ ধরে তিনটে মারিছি মাত্র।
আমার হাতে ফোন চললাম।
আমার ঘাড়ে উঠে পড়ি।